কি নাম তোমার বাবু? বাবুর নাম বলে না। গাজীপুর।
পাকিস্তানি।
পাকিস্তানি, মাশাআল্লাহ।
পেশাওয়ার।
ওই একটা গাড়ি চালাইছে কেমনে? বাটপার কত নম্বরের বাটপার হইতে পারে? সন্ধ্যার সময় কাজে বেরোইছি, এখন রাত 2টা বাজে। এখন যাই পাক টাক করে এরপরে খাইতে হইব। ফুরুত করে কয়ার সাথে, মামাই কয়ার সাথে, ওই খালাতো ভাই কয়ার সাথে, ফুফাতো ভাই কয়ার সাথে বিদেশ চলে আসবেন না। কারণ নিজের আপন ছেলেরে বিদেশ আনলেও কিন্তু সেইখানেও বাপের স্বার্থ থাকে। সরাসরি বাকালায় যাই, বাকালায় যাই দেখাই একটা জিনিসের দাম আসলে কেমন, কথাটা বললাম। তা চলেন আসলে বাকালার মধ্যে ঢুকি। এই হইতেছে বাকালা। এখন যারা আসলে বিদেশ আসতে চায়, দেশের ভিতরে থাকলে কাম কাজ করলে আসলে ভালো লাগে না, তাদের জন্য বলি, এই যে এখন রমজান মাস, রাত বাজে প্রায় 2টা বাজে, সন্ধ্যার সময় কাজে বেরোইছি, এখন রাত 2টা বাজে। এখন যাই পাক টাক করে এরপরে খাইতে হইব। আসলে বিদেশে আসার আগে মনে হয় যে কতই যেন ভালো, যাই আসলে আরাম করবো আর খাবো আর ঘুমাবো খালি। আসলে বিষয়টা এরকম না। একটা মানুষ আসলে বিদেশে আসার পরবর্তীতেই জানতে পারে আসলে বিদেশের জালটা কি আর বিদেশের মজাটাই কি। এই যে এত কষ্ট করে কাম কাজ করে এখন আবার রান্না বান্না করে শীতের মধ্যে খাইতে হইব। সৌদি আরবে এখন হঠাৎ করে আবার 2 দিন ধরে প্রচুর পরিমাণ শীত পড়ে গেছে। আসলে এটাই আসলে কষ্ট বিদেশের, কাউরে আসলে বলা যায় না, যারা আসলে বিদেশ থাকে তারাই শুধু জানে বিষয়টা। এই যে এখন রাত বাজে 2টা প্রায়, এখন যাই রান্না করব, রান্না বান্না কইরা সেহরির খানা খাইতে হইব। সারা রাত কাম কাজ করে এখন রান্না বান্না করে খানা খাই এরপরে ঘুমায় আবার পরের দিন কাজে যাইতে হইব। তাও তো আলহামদুলিল্লাহ আমি নিজের কাজ করি, নিজের মতো ব্যবসা বাণিজ্য করি, এই জন্য ঝামেলা নাই। আর যারা আসলে পরের কাজ করে, যেমন আছে কেউ চাকরি বাকরি করে, তাদের আসলে ছুটি হবে প্রায় 2টার পরে, 2:30টার দিক প্রায় ছুটি, বাসায় যাইতে যাইতে 3টে বাজবো। 3টের সময় যাইয়া এরপর পাক টাক করে খাইয়ে টাইয়ে ঘুমায় আবার বেলা 12টার দিক উঠে গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে আবার 2টার দিক কাজে চলে আসতে হবো। 12 ঘন্টা কাজ করতে হইব। আসলে যারা বিদেশ আসবেন তারা তো আর অতি সহজে আসার পরেই নিজস্ব কোনো ব্যবসা বাণিজ্য দাঁড় করতে পারবেন না। এজন্য খুব সতর্ক এবং সাবধানে থাকবেন, সাবধানে আসবেন, যাচাই বাছাই করে তারপর বিদেশে আসবেন। ফুরুত করে কয়ার সাথে, মামাই কয়ার সাথে, ওই খালাতো ভাই কয়ার সাথে, ফুফাতো ভাই কয়ার সাথে বিদেশ চলে আসবেন না। কারণ মনে রাখবেন, যে আপনার বিদেশ আনবে তার অবশ্যই এখানে কোনো একটা স্বার্থ আছে। তার স্বার্থ আদায় না করে কিন্তু সে আপনারে কখনো বিদেশ আনবে না। নিজের আপন ছেলেরে বিদেশ আনলেও কিন্তু সেইখানেও বাপের স্বার্থ থাকে। আর বিদেশ এমন একটা জায়গা যেখানে বাপে পোলারে রান্না করে খাওয়ায় না, পোলা বাপের রান্না করে খাওয়ায় না। বিদেশটা এমন কঠিন। কথাটা যত সহজে বললাম, আসলে কিন্তু বিষয়টা এত সহজ না। চিন্তা করেন, আপনি বাড়ি থাকতে আপনার বাপরে কখনো কষ্ট করতে দেন না, বা আপনার বাপ আপনারে কোনো সময় কষ্ট করতে দেয় না। আর এই বিদেশ এমন একটা জায়গা যে বাপে পোলা রান্না করে খাওয়ায় না, পোলায় বাপরে রান্না করে খাওয়ায় না, বাপে রান্না করে পোলায় বসে বসে ঘুমায়, আবার পোলায় রান্না করে বাপে বসে বসে ঘুমায়। তা যাই হোক, প্রচুর পরিমাণ শীত, কথা বলাই কষ্ট হয়ে যাচ্ছে মুখ দিয়ে।
একটু বেশি মনে হয় বলে ফেলাইলাম। আসলে যারা বাংলাদেশে থাকে তারা হয়তো বা বুঝে না, যার কারণে আসলে কথাটা আমি এখন বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন আমি সরাসরি বাকালায় যাই, বাকালায় যাই দেখাই একটা জিনিসের দাম আসলে কেমন, কথাটা বললাম। তা চলেন আসলে বাকালার মধ্যে ঢুকি। এত পরিমাণ ভিড় আসলে রাস্তা পার হয় খুব কষ্ট হইতেছে। ওই একটা গাড়ি চালাইছে কেমনে, বাটপার কত নম্বরের বাটপার হইতে পারে। এই হইতেছে বাকালা। এখন আমি বাকালার ভিতরে যাব, দেখি আসলে একটা সর্ষের তেল নিব, কত টাকা দাম হয় সর্ষের তেলের। এই হইতেছে সর্ষের তেল। আমার আসলে কোনটা লাগবে, বাংলাদেশি প্রাণ কোম্পানির তেল কই? এটা প্রাণের, এই যে প্রাণের, যেহেতু বাংলাদেশে। এটা কি? এটা বাংলাদেশের। এটা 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 এটাই নেই যে, যেহেতু এটা খাই।
البلاوة وبركة.
এ কিতনা কা ভাই? अच्छा वाला कौन सा वाला? ये भी अच्छा वाला ना वो दूसरा वाला अच्छा वाला?
ये वाला भी अच्छा है, 12 रियाल।
अच्छा वाला खालास। कितना का?
12।
12 रियाल, 10 रियाल नहीं খালাস।
मामा।
সেই সাথে আপনারা আরও কিছু, যাই হোক, 12 রিয়াল বাংলাদেশি টাকার কত আসে? প্রায় 33 33 হলো 70 আর 3, প্রায় বাংলাদেশি টাকার প্রায় 370 টাকা আসে, প্রায় 400 টাকার মতো চলে আসে একটা তেলের বোতলের দাম। এই যে আরও বাংলাদেশের আরও বেশ কিছু বিস্কিটের ইয়ে দেখায়, এই যে এগুলা কত টাকা দাম, এটা আসলে মূল্যটা দেওয়া নাই, দুঃখিত, এটা আমি দেখাইতে পারলাম না। বাংলাদেশের আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো আসলে এইখানে প্রচুর পরিমাণ দামে বিক্রি করা হয়। এই যে এইগুলা কিন্তু বাংলাদেশের বিস্কুট। এটা কি লাক্স বিস্কুট, এটা কিন্তু বাংলাদেশের। আরও আছে লুডুস আছে বাংলাদেশের, এগুলো প্রচুর পরিমাণ দাম। এক প্যাকেট লুডুসের দাম হয়তো 2-2.5 টাকার কম না, 2.5 টাকা হইলে প্রায় 60-70 টাকা এক প্যাকেটের দাম। এই এক প্যাকেটের দাম 60-70 টাকা। এরকম আরও আছে, এই যে প্রাণ কোম্পানির বিস্কুট অ্যাভেলেবেল আছে। এগুলো এক প্যাকেটের দাম মনে হয় সম্ভবত 3 রিয়াল, আমি আসলে শিওর জানি না, এখানে লেখাও নাই স্টিকার। হ্যাঁ, এই যে 3 রিয়াল সম্ভবত, এই যে স্টিকার লাগানো 3 রিয়াল উঠে গেছে। যাই হোক, আর অনেক কিছু আছে বাংলাদেশের সৌদি আরবে যেগুলো আসলে প্রচুর পরিমাণ দাম। এই যে মশলা টশলা যা আছে, এই যে প্রাণ কোম্পানির মশলা, প্রাণ কোম্পানির মশলা যা আছে, এই যে ডাল, এইগুলা কিন্তু বাংলাদেশের। এই যে এগুলা বাংলাদেশের, এটা বাংলাদেশের, অনেকগুলো আছে বাংলাদেশের। বেশিরভাগ এখন বাকালার ভিতরে বেশিরভাগ জিনিসই কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট। এই যে যা দেখতেছেন বেশিরভাগই কিন্তু বাংলাদেশের।
আবার এই সাথে পানির আবার দাম বেশি সৌদি আরবে, পানির অনেক পরিমাণ দাম। এই একটা, এটার দাম 5 রিয়াল, 5 রিয়ালে প্রায় বর্তমানে 200 টাকা আসে। এটা পেপসি। আরও আছে এই যে সৌদি আরবের অনেক জনপ্রিয় একটা খাবার, এটার দাম 5 রিয়াল। এটাকে বলে মুসি, তিতে অনেক, এটা 5 রিয়াল। অনেকগুলো আছে, দুধ আছে। যাক, ডিটেলস এখন বলতে পারলাম না বা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এই জন্য বললাম না।
الزبون ريال.
ওকে,
زبون دي لك برجع.
কি হলে ভাই, বাংলাদেশে
200 ريال.
কোন জেলা? গাজীপুর। কি নাম তোমার বাবু? বাবুর নাম বলে না, গাজীপুর।
باكستاني.
পাকিস্তানি? মাশাআল্লাহ।
بشاور.